একদম 1.5 লক্ষ টাকার একটা ঢাকাই জামদানি ডিজাইনকে আমরা হচ্ছে আপনাকে স্কিন প্রিন্ট করে দিয়েছি টাঙ্গাইলের মিহি হাফ সিল্ক কটনের উপরে। এত সুন্দর, আমরা কিন্তু অরিজিনাল জামদানিও সেল করি, ঢাকাই জামদানি। সো আসলে এরকম 1-1.5 লক্ষ টাকার একটা ঢাকাই জামদানি শাড়ি লাখে একজন আপু হয়তো কিনে, বা আরো কম, হয়তো কোটিতে একজন আপু হয়তো কিনে, বা লাখে একজন আপু হয়তো কিনে। সো এইরকম একটা জামদানি শাড়ি কিন্তু সবাই আসলে আমরা কিনতে পারি না। সো এই জন্য আমি যেটা করেছি আপুদের সুবিধার জন্য, আমি আপনাদের এই যে জামদানি ডিজাইনটাকে আমরা টাঙ্গাইলের হাফ সিল্ক কটনের উপরে এইরকম করে দেখেন স্কিন প্রিন্ট অলসো হচ্ছে দেখেন তিন কালারের আফসান দিয়ে গ্লিটার প্রিন্ট করে দিয়েছি। সো আপনি একটু শাড়িটা দেখেন আপু, এইখানে আপনার সিলভার কালার, এখানে গোল্ডেন কালার, আর এখানে হচ্ছে কপার কালার। আপনারা এইরকম ডিজাইনের ঢাকায় জামদানি হয়তো অনেকে দেখেছেন, আমাদের কাছেও আছে, আমাদের শোরুমেও আছে। সো এই যে সুন্দর ঢাকাই জামদানির যে ডিজাইনটা, এইটা দেখেন অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে একদম লাক্স পিঙ্কের উপরে আসছে শাড়িটা, ভীষণ রকমের সুন্দর। ও শাড়ি দেখেই আমার চোখটা জুড়াই যাচ্ছে। এটা সব কয়টা কালার আপু অনেক অনেক সুন্দর। আপনি একটা 1.5 লক্ষ টাকার দামের ঢাকাই জামদানির ডিজাইন এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর শাড়িটার হাইট দেখছেন কত বেশি? দেখছো শাড়িটার হাইট? হ্যাঁ, অনেক বেশি কিন্তু এই শাড়িটার হাইট কিন্তু অনেক বেশি। হ্যাঁ, আর রিয়া চুপ করো।
আর
হ্যাঁ, এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন অনেক অনেক নাইস। এন্ড এটা হচ্ছে যে দেখেন আপনার ব্লাউজ পিস সহ, রানিং এ ব্লাউজ পিস থাকবে। আমাকে স্কাই ব্লুটা দাও। রানিং এ ব্লাউজ পিস সহ এই ভীষণ সুন্দর একটা শাড়ি। ওয়াও, এই যে কালারটা যা লাগতেছে সে এইটা কেনেন, এক্স্যাক্টলি আমার পরাটার কালার। ওকে, সো এই কালারটা ভীষণ রকমের সুন্দর আপু, তিন কালারের অপশন দিয়ে এটা কিন্তু করা, আপনার golden, copper and silver, golden, copper and silver colour. Okay, so এটার আঁচলটা ভালো করে সবাই একবার দেখে নেন, শাড়িটা একবার দেখে নেন। ওয়াও, মাশাআল্লাহ, জাস্ট আপনি এক দেখায় বলবেন মাশাআল্লাহ। এইটা যারা যারা মিস করতে না চান, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এই সুন্দর হাফ সিল্ক কটনের উপরে স্কিন প্রিন্টেড এই শাড়িগুলো, এটা হচ্ছে দেখেন আপনার শাড়ির আঁচলটা, এটা হচ্ছে এই সেম শাড়িটার স্কাই ব্লু কালারটা। ওফ, শাড়িটা দেখে চোখটা জুড়ায় যাচ্ছে, শাড়িটা দেখে চোখটা জুড়ায় যাচ্ছে, শাড়িটা দেখে চোখটা জুড়ায় যাচ্ছে। ও মাই গড, এটা হচ্ছে দেখেন আপনার স্কিন প্রিন্টেড একটা খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, কালার হচ্ছে স্কাই ব্লু কালারের উপরে, অনেক নাইস একটা শাড়ি। এন্ড এই যে সুন্দর শাড়িটা, এই যে সুন্দর শাড়িটা, হ্যাঁ, এই সুন্দর শাড়িটা জাস্ট দেখেন এরকম করে স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, সরি আফসান প্রিন্ট করা, অনেক সুন্দর গ্লিটারি আফসান আর কি, গ্লিটারি আফসান প্রিন্ট করা আছে। ওয়াও, অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, রানিং এ ব্লাউজ পিস সহ। কালারটা দেখেন কি যে ভীষণ সুন্দর একটা কালার, লাইট স্কাই ব্লু এর উপরে আছে। ওয়াও, এক্সিলেন্ট আপু, শাড়িটা দেখেই কেমন ভালো লাগছে। হ্যাঁ, অপূর্ব সুন্দর একটা শাড়ি। সো এইটার আঁচলটা দেখেন, ওফো, আঁচল দেখে আরো ভাল লাগতেছে, I am pretty sure সবার এটা অনেক ভাল লাগছে। এই যে সুন্দর শাড়িটা দেখেছেন, সবাই এক দেখায় পছন্দ হবে। এটা শাড়িটা আসলেই অনেক বেশি সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এন্ড এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এইটা আমি পরে আছি আপু, জাস্ট দেখেন শাড়িটা। ওয়াও, এই ভীষণ সুন্দর শাড়িটা আমি পরে আছি, একদমই হোয়াইট কালারের উপরে আপনার এটা দেখেন এত সুন্দর গোল্ডেন কালার, কপার কালার, আর এটা কি কালার? এই কালারটা কি কালার? একটু রোজ গোল্ড টাইপের একটা কালার না? খুব সুন্দর তিনটা কালার এরকম অপশন প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। ওটা একটা লিপি শেড কালার, বেসিক্যালি লিপস্টিকের কালার এরকম হয়, অনেক সুন্দর। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। রানিং এ ব্লাউজ পিস থাকবে, বাট আমি এটা ব্লাউজটা বানানি, আমার কাছে সাদা ব্লাউজ আছে, আর এটার সাথে সাদার সাথে এটা কালার কন্ট্রাস্টে পরতে আরো ভালো লাগতেছে। আর শাড়িটাতে আমি যেহেতু ব্লাউজ পিস কাটি না, এই জন্য অনেক বড় বড় আর অনেকগুলো কুচি পড়ছে। আর এই শাড়িটা আসলে সুন্দর, মানে এটা আপনি যেভাবে পরবেন এইভাবে ভালো লাগে। এইটা আপনারা হচ্ছে যে দেখেন এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। ওয়াও, কি যে ভীষণ সুন্দর একটা শাড়ি। জাস্ট আপু শাড়িটা দেখেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। Price is very reasonable, only 1250 টাকা। ওকে।